Guys, what's up, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো। গাইস, আজকে আমরা মটু পাতলুকে নিয়ে তৈরি হওয়া একটি গেমস খেলতে যাব, যেটা হচ্ছে একটা ঘোড়া রেসিং গেমস। তো চলো গেমসে প্রবেশ করা যাক। দেখো, গেমসে প্রবেশ করার পর আমরা একটা লেভেলে ঢুকে গেলাম। তো এখানে আমাদের দেখাচ্ছে মটু পাতলু ঘোড়ায় করে দৌড়াচ্ছে, আর দুটি কন্ট্রোলার বাটন আছে, একটা দিয়ে জাম্প করা যায় আর একটা দিয়ে সুপার পাওয়ারে দৌড়ানো যায়। তো এখানে রাস্তার মাঝে কিছু সিঙ্গারা আছে, এগুলো মূলত হচ্ছে টোকেন, তো এগুলো আমাদেরকে খেতে হবে। তো এখানে দেখো 2x একটা জিনিস আছে, ওইটা খেলে কি হয় যে আমরা যে কয়েনগুলো মানে যে সিঙ্গারাগুলো খাবো এগুলো ডাবল হয়ে যাবে। তো এটা 5 সেকেন্ড পর্যন্ত থাকে। তো গাইজ এরপরে দেখো কি আছে, মানে পুরো রাস্তাতে এরকমই 2x একটা অপশন থাকে, আর থাকে কিছু সিঙ্গারা। আর দেখো একটা ম্যাগনেট আছে, ম্যাগনেটটা খেলে কি হয় যে আশেপাশে সিঙ্গারাগুলো এগুলোর নিচে দিয়েও যদি আমরা যাই, এগুলো চুম্বকের মতো আকর্ষণ করে আমাদের কাছে চলে আসে। তো এখানে দেখো আবার 2x দিয়েছে, মানে পুরো গেমসটা এভাবে চলতে থাকে। তারপরে এখানে একটা নীল জিনিস দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা মানে রক্ষা কবচ, মূলত এই যে ডায়মন্ড থাকে না বিভিন্ন গেমের মধ্যে এরকম আর কি। তো এই গেমসের মধ্যে এলিমিনেট হওয়ার অপশন কি সেটা এখনো পর্যন্ত দেখি নাই, মানে কি করলে এই গেমসের মধ্যে আমরা এলিমিনেট হয়ে যাব। তো গাইস তারপর আমরা কিছুক্ষণ খেলে দেখি এরকম কোনো অপশন আমাদের সামনে আসে কিনা। দেখো গাইস এটা কি, এটার উপর দিয়ে আমরা জাম্প করলাম, সম্ভবত এটাতে লাগলে হয়তো আমরা এলিমিনেট হয়ে যেতাম। তো গাইস দেখো আমরা সামনে আরও একটা জিনিস পেলাম, এটা হচ্ছে ওই যে রক্ষা কবচ ডায়মন্ড। তারপর দেখো চমচা, চমচা একটা জিনিস কি জানো, মোটু কিন্তু এই চমচাকে সিঙ্গারা বলে। তো যাই হোক গাইস, তো গাইস তোমরা যারা মটু পাতলুকে ভালোবাসে থাকো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ওকে? তো গাইস দেখো গেমসটা তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা চাইলে এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে খেলতে পারো, বাট আমাদের কাছে এটা একদম বাচ্চাদের গেমসের মতো লাগে, মানে একেবারে বাচ্চা আছে না, এই বাচ্চাদের গেমসের মতো লাগে। তো গাইস যাই হোক আমরা দেখি সামনে আরও কিছুটা এগিয়ে যাই, দেখি এলিমিনেট হওয়ার মতো কোনো অপশন আমরা পাই কিনা। তো গাইস সামনে দেখো এই অপশনটা এসেছে, এটাতে লাগার পর হ্যাঁ গাইস এটাতে এলিমিনেট।